আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী আমি প্রফেসর ডক্টর এস এম মেহফান কলোর সার্জন আজকে পাইপথের কোনো একটি রোগ নিয়ে কথা বলার জন্য আপনাদের সামনে হাজির হয়েছি আপনারা জানেন যে আমি দীর্ঘদিন থেকে পাইপথের কলোর বিভিন্ন রকমের রোগের চিকিৎসা করছি এবং বর্তমানে লেজার প্রক্টোলজি অর্থাৎ লেজারের মাধ্যমে পাইপথের যে চিকিৎসা সেই চিকিৎসাটা করছি যেটি সারা পৃথিবীতে সর্বাধিক অপারেশন যারা করেছেন তাদের মধ্যে আমি একজন এবং এর সাকসেস রেটও পৃথিবীর মধ্যে সর্বোচ্চ পায়ুপথের বিভিন্ন রোগ যেমন পাইলস ফিস্টুলা এনারফিসা এই এইসবগুলো কিন্তু আমি এখন শুধুমাত্র লেজার দিয়ে করছি অন্য কোনো পদ্ধতিতে সাধারণত আমি করি না খুব যদি জটিলতা না থাকে এছাড়া আরও যে পায়ুপথের বা যে রোগগুলো আছে সবগুলো সার্জারি সমস্ত চিকিৎসা আমরা আমাদের এখানে দিচ্ছি আমাদের নতুন চেম্বার যেখানে সমস্ত আধুনিক সুযোগ সুবিধা সম্পর্কিত আধুনিক চমৎকার একটি চেম্বার অন্তঃপথে সেখানে আমরা এখন চিকিৎসা দিচ্ছি আমাদের এই চেম্বারে আপনাদের স্বাগত আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে কোনো বিষয় জানার থাকে আমাদেরকে লিখতে পারেন আমরা অবশ্যই আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব আজকে আমরা কথা বলবো পাইলসের চিকিৎসা কোনটি ভালো লঙ্গ নাকি লেজার আসলে আমাদের দেশে প্রচুর আহ রুগীর বা প্রচুর সার্জন লঙ্গ অপারেশন করেন আপনারা জানেন পাইলসের অতি ভালো পদ্ধতি যেখানে রক্তপাত বা কাটা কাটাচেরা বা ব্যথা খুবই কম আমিও দীর্ঘদিন বহু বছর লঙ্গ অপারেশন করেছি পাইলসের আর এখন নতুন একটা পদ্ধতি যেটা হচ্ছে লেজারের মাধ্যমে অপারেশন এই লেজারের চিকিৎসা এখন আমি শুধুমাত্র লেজারের চিকিৎসা করি পাইলস লঙ্গ অপারেশন করি না তাহলে এখন প্রশ্ন হচ্ছে কোনটি ভালো আসলে ভালো মন্দ সবকিছুই সবকিছুতে আছে এটি রুগীরা নিজেরা বিবেচনা করবেন কোনটি ভালো লঙ্গ অপারেশন বেসিক্যালি জানেন যে একটা মেশিনের মাধ্যমে করতে হয় যেখানে পাইলস আছে পাইপথের পাইপথের পাইলস মানে এটা একটি রক্তগুচ্ছ গুচ্ছ এই রক্ত গুচ্ছের ঠিক উপরিভাগে মানে বলা যেতে পারে গোড়ায় এই মেশিন দিয়ে ধরে এটিকে কেটে দেওয়া হয় কেটে সাথে সাথে জোড়া লাগিয়ে দেওয়া হয় ফলে এখানে ব্লিডিং হয় না অপারেশন পরবর্তী ক্ষত থাকে না এখানে ব্যথা খুব কম এবং রুগী পরের দিনে চলে যেতে পারে বাসায় স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারেন লেজার হচ্ছে এখানে কোনো কাটাছিঁড়া নেই যে পাইলস যেগুলো আছে এই পাইলসের মধ্যে বিভিন্ন স্থানে লেজার নামক একটি রোশনি আহ অ্যাপ্লাই করতে হয় বিভিন্ন মেজারমেন্টে বিভিন্ন পরিমাণে দেওয়ার পর এটি আস্তে আস্তে শুকিয়ে যায় বা এটা সিং করে যায় তো কোনটি ভালো দুটিই ভালো তবে আমি এখন লঙ্গ করি না এবং অনেক ডাক্তাররাই আস্তে আস্তে লেজারের দিকে ঝুঁকছেন যদিও এখনো পর্যন্ত লঙ্গই বাংলাদেশে সবচেয়ে বেশি লেজার হচ্ছে সর্বাধুনিক লঙ্গর কিছু কিছু সমস্যা আমরা দেখেছি দীর্ঘদিন অপারেশনে সেই সমস্যাগুলো সুবিধাগুলোতে আগেই বলেছি সমস্যাগুলো হচ্ছে থার্ড ডিগ্রি এবং ফোর্থ ডিগ্রি পাইলসে অথবা লার্জ সেকেন্ড ডিগ্রি অর্থাৎ অনেক বড় দ্বিতীয় পর্যায়ের যে পাইলসগুলো আছে এখানে কিন্তু লঙ্গ সফল হয় না কারণ এটি এর গোড়াটা কাটে কিন্তু পাইলসটার একটি অংশ থেকে যায় এই থেকে যাওয়ার থেকে পরবর্তীকালে পূর্ণাঙ্গ পাইলস হতে পারে তো সুতরাং পরবর্তীকালে দেখা গেছে যে এই লঙ্ক অপারেশনে রিকারেন্স রেট অনেক বেশি রিকারেন্স বলতে আবার হওয়ার হার আর আরও একটি বড় সমস্যা সেটি হচ্ছে অর্থাৎ যে জায়গায় এটি একটা মেশিনে স্টাপলার দিয়ে কাটা হয় এই জায়গাটা অনেক সময় শুরু হয়ে যেতে পারে শুরু হয়ে যাওয়ার ফলে টয়লেট করতে রুগীদের অনেক সমস্যা হয় এবং সেক্ষেত্রে অনেক ক্ষেত্রে কিন্তু আবার অপারেশন করতে হয় তো দুটি বড় সমস্যা তো সুতরাং এই জন্য অনেক সময়ে আমরা পাইলসের রুগীরা পরবর্তীকালে আবার সমস্যা নিয়ে আসে টয়লেটের সমস্যা বা রক্তপাতের সমস্যা তো সুতরাং এটি একটি রুগীর জন্য বা চিকিৎসকের জন্য সমস্যা এই সমস্যা যথাযথভাবে লেজারের মাধ্যমে করলে কিন্তু লেজার পাইলসের মধ্যে নাই আমরা আমি হাজার হাজার রুগীর অপারেশন করেছি প্রথম দিকে কিছু কিছু রুগীর সমস্যা হলেও এখন কিন্তু এই সমস্যাগুলো কোনো সমস্যায় পাইলসের রোগীর নেই অর্থাৎ আবার হওয়ার সম্ভাবনা খুবই যেহেতু এখানে কোনো স্টারফার বা মেশিন ইউজ করা হয় না এবং এটির পর সাধারণত রুগী সহজে টয়লেট করতে পারে আর এর সাথে যদি অন্যান্য অপারেশন করতে হয় অর্থাৎ যদি এনারফিসার থাকে ফিস্টুরা থাকে সবগুলো কিন্তু একসাথে লেজারের মাধ্যমে করা সম্ভব অনেক সময় শুরু থাকে সেটিও কিন্তু লেজারের মাধ্যমে বড় করা সম্ভব তো সুতরাং মাল্টিপল অপারেশন লেজারের মাধ্যমে করা সম্ভব এখানে লঙ্গ অপারেশনের যে সমস্যাগুলো পরবর্তীকালের সমস্যা এগুলা দেখা যায় না সেই হিসাবে লেজার অপারেশন অবশ্যই লঙ্গর অনেক ভালো রুগী বান্ধব চিকিৎসক বান্ধব তবে লেজার অ্যাপ্লিকেশনটা একটু টেকনিক্যাল বিষয় এটি যথাযথভাবে জানতে হয় যথাযথভাবে প্রয়োগ করতে হয় যদি যথাযথভাবে না করা হয় তাহলে কিছু সমস্যা হতে পারে যেমন একটু ব্লিডিং হতে পারে এই পেশেন্টের অপারেশন পরবর্তী হঠাৎ করে অনেক ব্লিডিং হতে পারে তারপর ফেলিউর রেটও এখানে হতে পারে যদি যথাযথভাবে লেজার দিতে না পারা যায় তো সুতরাং এগুলোও কিন্তু ব্যাপার টেকনিক্যাল ব্যাপার এটি লার্নিং কার্ভ আছে অর্থাৎ শেখার ব্যাপার আছে যথাযথভাবে অ্যাপ্লাই করতে পারলে লেজার ইজ দ্য বেস্ট আমি মনে করি ধন্যবাদ আপনাদের সবাইকে 食べるよな。